2023-24 সালের কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের সংস্কৃত অনার্সের সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য cc-1 পেপারের একটি সাজেশন নিয়ে এলাম। খুব শীঘ্রই তোমাদের cc-2 পেপারের একটি সাজেশন নিয়ে আসবো। তোমরা সবাই জানো যে এখন আমাদের নতুন সিলেবাস হয়েছে, কিন্তু আমি নতুন সিলেবাসে কিন্তু সাজেশন করছি না, আমি পুরনো সিলেবাসেরই সাজেশন করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না, যাতে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। তো আজকে আমি প্রথমে আলোচনা করব unit section A, unit 1। Section A থেকে এখানে 10 মার্কস। তো আমাদের কি রয়েছে এখানে? রঘুবংশম রয়েছে। রঘুবংশম থেকে একটা বড় প্রশ্ন লিখতে হয় বাংলায়। তো কেউ যদি বড় প্রশ্ন করো তাহলে আমি এই দুটো দিয়েছি, কিন্তু বড় প্রশ্ন না করেও যদি কেউ, তাহলে কিন্তু সে দুটো বঙ্গানুবাদ করবে। তো বঙ্গানুবাদ 11 থেকে 25 নাম্বার শ্লোকের বঙ্গানুবাদগুলো পড়তে হবে। তার সাথে সাথে আমি এই কটা দিয়েছি, এগুলো সালে এসেছে, এগুলো থেকেও আশা করি কমন পেয়ে যেতে পারো। কিন্তু 11 থেকে 25 নাম্বার শ্লোক কিন্তু ভালো করে পড়লে ওর বাইরে কিন্তু আর কিছু আসবে না। তো সেগুলো তোমরা একটু ভালো করে পড়বে। আমার মতে বঙ্গানুবাদ করাটাই সবথেকে ভালো, কারণ বঙ্গানুবাদের নাম্বারটা ভালো আসে। এরপর আমরা চলে যাব সেকশন বি। সেকশন বি থেকে আমাদের কি রয়েছে? 20 মার্কস রয়েছে ইউনিট 1। এখানেও আমাদের কি রয়েছে? কুমার সম্ভবম। কুমার সম্ভবম থেকে আমাদের একটি বড় প্রশ্ন লিখতে হয় বাংলায়। আর আমি দুটো দিয়েছি, এই দুটো থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। কিন্তু কেউ যদি বড় প্রশ্ন না করতে চাও তাহলে তাকে কি করতে হবে? একটা বঙ্গানুবাদ করতে হবে 5 নম্বরের, আরেকটা কি করতে হবে না ভাব সম্প্রসারণ করতে হবে 5 নম্বরে, 5 5 10, যদি কেউ বড় প্রশ্ন না করো। হ্যাঁ, তো আমি এখানে এই কটা দিয়েছি বঙ্গানুবাদ, তার সাথে আমি নিচে দিয়েছি যে 2 3 5 8 10 13 15 16 18 22, এই শ্লোকের বঙ্গানুবাদগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমরা কমন পাবে। এরপর আমরা চলে যাব কি ভাব সম্প্রসারণের যে কথা বললাম আমি, ভাব সম্প্রসারণ আমি এখানে মাত্র দুটো দিয়েছি, আশা করি এই দুটো থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এই দুটো ভালো করে তোমরা পড়বে, তাহলে এখানে 5 নাম্বার তোমাদের লিখতে হবে, এটাও কিন্তু বাংলায় লেখা যাবে। এরপর চলে যাও ইউনিট 2। ইউনিট 2 থেকে আমাদের কুমার সম্ভবম থেকে একটা কি থাকে, প্রসঙ্গ ব্যাখ্যা থাকে 7 নম্বরের। আমি এই চারটে দিয়েছি, এই চারটে থেকে আশা করি কমন পেয়ে যাবে, এগুলো ভালো করে পড়বে। এরপর ক্ষয়ের দাগের আমরা কি রয়েছে এখানে না, এখানে আমাদের ছোট প্রশ্ন থাকে, তিনটে থাকবে কুমার সম্ভবম থেকে। তো তার সাজেশন করা হয়নি, কারণ ছোট প্রশ্নের খুব একটা সাজেশন হয় না, সেগুলো একটু তোমাদের পড়ে নিতে হবে। এরপর চলে যাবো আমরা সেকশন সি। সেকশন সি থেকে আমাদের রয়েছে 20 মার্কস ইউনিট 1-এর। এখানে আমাদের কি রয়েছে? কিরাতার্য নিয়ম রয়েছে। এই সেকশনেও কিন্তু একই নিয়ম, কেউ যদি বড় প্রশ্ন করো, আমি এই দুটো দিয়েছি, আশা করি এই দুটো থেকে কমন পেয়ে যাবে। সংস্কৃতে লিখতে হবে কিন্তু এই অধ্যায়ের, অর্থাৎ এই সেকশনের সংস্কৃতে লিখতে হবে। এই দুটো থেকে আশা করি কমন পেয়ে যাবে। কেউ যদি বড় প্রশ্ন না করো তাহলে তাকে কি করতে হবে? একটা প্রসঙ্গ ব্যাখ্যা করতে হবে, একটা প্রসঙ্গ ব্যাখ্যা।
সংস্কৃতে, এবং তার সাথে একটা কি করতে হবে, তার সাথে একটা করতে হবে, সেটা হলো ভাব সম্প্রসারণ, 5 5 10। তাহলে বড় প্রশ্ন ওখানে ছিল 10, যদি কেউ বড় প্রশ্ন না করে একটা ব্যাখ্যা করবে আর একটা ভাব সম্প্রসারণ করবে, এই কটা করলে কিন্তু কমন পেয়ে যাবে। আমার মতে ব্যাখ্যা ভাব সম্প্রসারণ করাটা সব থেকে ভালো, তাহলে নাম্বারটা ভালো আসে। তো এরপরে আমরা চলে যাবো এই ইউনিট থেকে ইউনিট 2। ইউনিট 2 থেকে আমাদের রয়েছে কিরাতার্জুনিয়ম থেকে আমাদের 5টি ছোট প্রশ্ন থাকে 2 নম্বরের, 5 দুগুণে 10। তার সাজেশন আমি করিনি, কারণ ছোট প্রশ্নের সাজেশন হয় না, আমি বারবার বলে থাকি, সেগুলো একটু তোমাদের পড়ে নিতে হবে। সেকশন ই সর্বশেষে আমাদের রয়েছে 15 মার্কস ইউনিট 1 এবং 2, ইউনিট 1 এবং 2। এখানে রয়েছে আমাদের টিকা, আর এগুলো সবই বাংলায় লিখতে হয়। তো আমি এই কটা দিয়েছি, তিনটে লিখতে হবে কিন্তু 5 নম্বর করে থাকবে। তো আমি দিয়েছি মাঘ, মাঘের শিশুপাল বধ। যদি শিশুপাল বধ দেয় তাহলেও একই উত্তর লিখবে, যেটা মাঘ পড়বে, আর মাঘ দিলেও একই, শিশুপাল বধের উত্তর একই হবে। তো জয়দেবের গীত গোবিন্দম, তারপরে বুদ্ধচরিতে অশ্বঘোষের বুদ্ধচরিত, তারপর ভর্তৃহরি ভট্টিকাব্যম, নৈষধচরিতম, মেঘদূতম, এই কটা ভালো করে টিকা পড়লে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো তোমরা ভালো করে পরীক্ষা দাও, খুব ভালো থেকো। খুব খুব শীঘ্রই তোমাদের জন্য আমি CC-2 এর একটি সাজেশন নিয়ে আসবো। ধন্যবাদ।